প্রিয় দর্শক, InnerVitality Bangla লাইভে আপনাদের স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব মাসিকের কতদিন পর সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এটি এমন একটি বিষয় যা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকে। সঠিক তথ্য জানা থাকলে আপনার পরিবার পরিকল্পনা অনেক সহজ হয়ে যাবে। গর্ভধারণের জন্য সঠিক সময় নির্ধারণ। গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল Ovulation বা ডিম্বাণু নিঃসরণের সময়। সাধারণত একটি মাসিক চক্র শুরু হওয়ার প্রায় ১৪ দিন আগে ডিম্বাণু নিঃসৃত হয়। কিন্তু সব নারীর চক্র একরকম হয় না, তাই এই সময়টা কিছুটা ভিন্ন হতে পারে। একটি আদর্শ ২৮ দিনের মাসিক চক্র ধরে নিলে মাসিক শুরু হওয়ার ১০ থেকে ১৬ দিনের মধ্যে Ovulation হতে পারে। এই সময়টাতে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। ডিম্বাণু নিঃসৃত হওয়ার পর তা প্রায় ১২ থেকে ২৪ ঘণ্টা পর্যন্ত উর্বর থাকে। অন্যদিকে শুক্রাণু নারীর প্রজননতন্ত্রে প্রায় ৫ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই Ovulation এর কয়েকদিন আগে থেকে শুরু করে Ovulation এর দিন পর্যন্ত সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এই সময়ে শুক্রাণু ডিম্বাণুর জন্য অপেক্ষা করতে পারে। শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্য। পরিবার পরিকল্পনার ক্ষেত্রে শুধুমাত্র সঠিক সময় জানা যথেষ্ট নয়। গর্ভধারণের জন্য শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্য ভালো থাকা অত্যন্ত জরুরি। শারীরিক স্বাস্থ্য: নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ, পর্যাপ্ত ঘুম এবং হালকা ব্যায়াম শরীরকে সুস্থ রাখে। বিশেষ করে গর্ভধারণের চেষ্টা করার সময় ফলিক অ্যাসিডযুক্ত খাবার বা সাপ্লিমেন্ট গ্রহণ করা খুব দরকার। মানসিক স্বাস্থ্য: মানসিক চাপ গর্ভধারণের সম্ভাবনা কমাতে পারে, তাই মানসিক চাপ মুক্ত থাকা খুব জরুরি। ধ্যান, যোগব্যায়াম বা পছন্দের কোনো কাজ করে মনকে শান্ত রাখতে পারেন। যৌন স্বাস্থ্য: নিয়মিত যৌন মিলন সম্পর্কের গভীরতা বাড়ায় এবং গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারে। এক্ষেত্রে আপনার এবং আপনার সঙ্গীর দুজনেরই যৌন স্বাস্থ্য ভালো থাকা প্রয়োজন। কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনার জন্য আমাদের বিশেষ অনুরোধ, এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এবং আপনার সব প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
আমরা InnerVitality Bangla য় স্বাস্থ্য, সম্পর্ক এবং পরিবার পরিকল্পনা নিয়ে নিয়মিত নতুন ভিডিও নিয়ে আসি। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আপনার প্রতিটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।